আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে যে অবস্থায় আমার এই ভিডিওটা দেখতেছেন সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো এখানে টি টোয়েন্টি ম্যাচ চলতেছে, সবাই মিলে আমাকে ডেকে আনছে। আপনারা তো সবসময় ভিডিও করেন, তাহলে আমাদেরকে কেন ভিডিও করতেছেন না? আমাদের ম্যাচ চলতেছে, এটা ভিডিও করেন। আমি আপনাদের আহ আপনার চ্যানেলে আমাদের এই ম্যাচটা দেখতে চাই। খেলা কিন্তু আস্তে আস্তে অনেক জমে উঠেছে। একদিকে খেলা জমে উঠতেছে, অন্যদিকে দর্শকের সংখ্যাও আস্তে আস্তে বেড়ে যাচ্ছে। দুপাশে কিন্তু অনেক মানুষ ছিল এই যে খেলা দেখার জন্য। এখন প্রায় একদম শেষ বিকাল। তো এই সময়টা সবাই একটু ফ্রি থাকে, সবাই একটু হাঁটাচলা করার জন্য বাসা থেকে বের হয়। তো এদিকে খেলা হচ্ছে, ওটা দেখার জন্য অনেকে দাঁড়িয়ে খেলাটা দেখতেছিল আর কি। আহ সবাই যেহেতু একটু প্রাইভেসি আছে, তার জন্য আমি ওইদিকে আর যাই না, শুধু আহ এখন রাত কয়টা বাজে জানেন? প্রায় দুইটা বাজে। এই সময় যে কাকা একটা বক ধরে নিয়ে এসেছে। কাকা হচ্ছে আমাদের যে একটা ফিশারি রয়েছে আমাদের বাসার পাশে না, একটু দূরে যেটা, ওইটার পানি এসেছে, তারপর মাছ ধরবেন।
শাপলা তুলছেন একবারে অন্ধকার বোঝা যায় না।
তো ওইখান থেকে আহ মা এই যে বকটা ধরে নিয়ে এসেছেন। তো রাতের বেলা এসে আমাদেরকে ডাকতেছিল, ওঠো ওঠো সবাই বক দেখো, কত বড় একটা বক পেয়েছি। তো আম্মাকে বলছিলাম যে একটু ভিডিও করে আনার জন্য, আম্মা আমাকে রাতের বেলা বাইর হতে দেয় না। তো তার জন্য আম্মাকে দিলাম যে একটু ভিডিও করে নিয়ে এসো, নিয়ে আসো। তো আম্মা তো ওইভাবে ভিডিও করতে পারে না, তো যতটুকু এনেছে ওইটা থেকে একটু এডিট করে একটু কেটে কুটে একটু আপনাদের মাঝে শেয়ার করেছি। তো এখন হচ্ছে এদিকে বকটা রাতের বেলা এনে রেখে দিয়েছিল, সকালবেলা জবাই করছে। এখন এটার পশমগুলো বেছে নিচ্ছেন। তো পুকুরে পানিতে এগুলো কাজ করতে অনেক বেশি ভালো আর কি। পানিটাতে এই বকের পশমগুলো চলে যাচ্ছে আর অন্যদিকে একদম ফ্রেশ হয়ে যাচ্ছে। আর এই কাজটা কে করতেছে জানেন? আমার গুণধন ভাই। ও মাশাআল্লাহ সব কাজে পারেন। তো একটা মহিলা যে কাজকর্ম পারার কথা আর কি, ওইগুলা মাশাআল্লাহ সবই পারে। তো ওর মাকে অনেক সাহায্য করে, আর পাশাপাশি আমার আম্মাকেও অনেক সাহায্য করে। তো এখন দেখেন ভালো করে একদমই পরিষ্কার করে নিচ্ছে। তো আমি যখন আমার বাবার বাড়িতে আসি তখন এই যে আমার দুই ভাইয়ের সাথে আমার সময় কেটে যায়। কতক্ষণ ওরা আমার পিছে পিছে হাঁটে আর কতক্ষণ আমি ওদের পিছে পিছে হাঁটি, এইভাবেই আমাদের সময়গুলো পার হয়ে যায়। কখনো আম্মার সাথে আড্ডা দিই, কখনো কাকির বাসায়, এইভাবেই না সময়গুলো চলে যায়। তো এই তো ছোট যেটা ওইটা তো আমার বিয়ের আগে অনেক বেশি ভক্ত ছিল, আমার পাশে পাশেই থাকতো সারাক্ষণ। আর সারাক্ষণ হচ্ছে আমার কসমেটিক নিয়ে সাজতো, একদম মেয়ে বাচ্চা যেরকম সাজগোজ করতো ও হচ্ছে আহ ওই রকমই ছিল আমার মেয়েগুলোর মতো, একদমই সেজে গুজে থাকতে অনেক বেশি পছন্দ করতো। আর সবসময় বলতো কি আমার কখন বিয়ে হবে, আমার বিয়ে হলে ও ড্রেসিং টেবিলটা পেয়ে যাবে, ড্রেসিং টেবিলের সব কসমেটিক ওর হয়ে যাবে, তখন ইচ্ছে মতো ও সাজবে। আর বিয়ে হওয়ার পর তো কান্নাকাটি শেষ, আমি কেন বিয়ে হয়ে অন্য জায়গায় চলে যাচ্ছি, আহ কেন আমাকে বিয়ে দেওয়া হচ্ছে, এই নিয়ে ওর কান্নাকাটি শেষ ছিল না। তো এখন হচ্ছে আমার ভাই এই যে পশমগুলো পরিষ্কার করে দিয়ে গেছে, তারপর হচ্ছে আগুন যে আহ চুলার মধ্যে আগুনের তাপে এটাকে ছ্যাঙ্গাই ফেলছে। তারপর বাকি যে পশমগুলো ছিল এগুলা হচ্ছে আমার চাচি উনি পরিষ্কার করে নিচ্ছেন। তো পরিষ্কার করার পর এখন হচ্ছে এগুলাকে মানে বকটাকে কেটে ফেলবে। মাশাআল্লাহ বকটা অনেক বড় কিন্তু দেখেন, আর অনেক মাংস হয়েছে। এগুলাকে এখন কেটে নিচ্ছে।
আরে বাপ, আগুনে জানি জিনি খাওয়াছি না, খাওয়াই আমার আগুন কিতা জানি হাইছে গিলাড়া জানি, এই যে মনে গিলাড়া না।
এখন হচ্ছে ভর দুপুর বেলা, আজকে প্রচুর পরিমাণে রোদ উঠেছে। এই ভর দুপুর বেলা রোদের তাপে যে একটা গরম লাগে, ওই সময় এই যে কাঁচা পাকা পেঁপে খেতে অনেক বেশি ভালো লাগে। তো আজকে ভাবছি ভাই বোন মিলে গাছে যতগুলা পাকা পেঁপে পাবো, মানে আধ পাকা যেগুলো পাবো সবগুলো পেরে নিয়ে আসবো। তো এখানে এসে একটা গাছের মধ্যে পেয়েছিলাম একটা, তারপর অন্য আরেকটা গাছের নিচে চলে এসেছি, এখানে এসে আরেকটা পেয়েছি আহ কাঁচা পাকা যেটা আধ পাকা ওইটা আর কি। তারপর একটা ভাবলাম যে শুধু এরকম খেলে তো ভালো লাগবে না, সাথে আরেকটা কাঁচা পেঁপে হলে আরো বেশি ভালো হয়। তো এখানে এসে আরেকটা কাঁচা পেঁপেও পেরে নিয়েছি। তারপরে আমরা ভাই বোন চলে আসলাম চাচির কাছে। তো চাচি এদিকে আমাদেরকে পেঁপেগুলো কেটে দিচ্ছিল। তো এই পেঁপেটা একদমই পেকে গেছে। তো এটার অর্ধেকটা আমরা কেটে খাচ্ছি, বাকিটা রেখে দিচ্ছিলাম যে পরে খাওয়া যাক। তারপরে কাঁচাটা খেয়ে নিয়েছে। আর এদিকে হচ্ছে বক যে ধরে নিয়ে এসেছে, এটা রান্না হচ্ছিল।
তুই মাথা এবার ডর গেছে।
তো রান্নার পুরো রেসিপিটা আমি শেয়ার করতে পারি না, যখনই রান্না হয় হয়তো আমি অন্য জায়গায় থাকি, আর মাঝে মাঝে একটু আসলে ওইটা একটু ভিডিও করে আর কি।
মামা কই?
তো বকটা রান্না
হুম,
বক রান্নার পুরো রেসিপিটা দেওয়ার ইচ্ছা ছিল, সেটা তো আর পারি নাই, তো আপনাদেরকে একটু বলে দিচ্ছি।
তোর ভিডিও।
বক রান্নাটা হচ্ছে দেশি যে মুরগি থাকে ওইভাবে রান্না করতেছে। বক রান্না করার জন্য প্রথমে পেঁয়াজ কুচি দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে তারপর যখন হালকা ব্রাউন কালার হয়ে এসেছে তখন দিয়ে দিয়েছে রসুন বাটা, আদা বাটা, তারপর হচ্ছে একটু পানি দিয়ে তারপর গুঁড়া মশলাগুলো দিয়ে দিয়েছে, আহ মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, তারপর হচ্ছে হলুদের গুঁড়া আর হচ্ছে জিরার গুঁড়া, তারপর পরিমাণ মতো হচ্ছে লবণ। তো সবগুলো দিয়ে একটু কষিয়ে নিয়ে তারপর দিয়ে দিয়েছে গোটা মশলা বেটে গুঁড়া করে ওইগুলো দিয়ে দিয়েছে। গোটা মশলার মধ্যে হচ্ছে এলাচের গোটা, তারপর দারুচিনি, আহ লবঙ্গ, তারপর হচ্ছে গোলমরিচ, এগুলো না একসাথে গুঁড়া করে তারপর সেটা দিয়ে দিয়েছে। তারপর হচ্ছে বকের যে মাংসটা ছিল সেটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছে। তো আপনাদেরকে ভিডিওর এই পর্যায়ে একটা কথা স্মরণ করিয়ে দেই, যারা আমার ভিডিওটা এই পর্যন্ত দেখেছেন আপনাদের কাছে যদি একটু ভালো লাগে প্লিজ একটা লাইক দিতে ভুলে যাবেন না। আর আপনি যদি এই ভিডিওটা প্রথমবার দেখে থাকেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন, আপনাকে বলছি চাইলে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, পাশে থাকা বেল বাটন অল অপশনটা অন করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।